আমরা দেখতে পেলাম।
উত্তর চট্টগ্রামের কয়েকটি ভিডিও মিক্সার সেন্টারের মধ্যে মা ভিডিও একটি অন্যতম প্রতিষ্ঠান। দীর্ঘ চব্বিশ বছর ধরে সুনামের সাথে মানুষের স্মৃতিগুলো ধারণ করে আসছে এই মা ভিডিও। বাইশে এপ্রিল হাটহাজারী পৌরসভার সিদ্দিক মার্কেট বি ব্লক আন্ডারগ্রাউন্ডে ফিতা ও কেক কেটে মা ভিডিও অ্যান্ড মিক্সার সেন্টারের দুই যুগ পূর্তি উদযাপন করা হয়।
আমার এই লাইনে প্রায় চব্বিশ বছরের অভিজ্ঞতা। একটা বিয়ে কিংবা একটা অনুষ্ঠানের স্মৃতি ধরে রাখার জন্য সুন্দরভাবে একজন অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও ম্যানের দরকার হয়। সেক্ষেত্রে আমি বলবো আমাদের শহীদ ভাই অনেক এক্সপার্ট। অন্যান্যর কথা নাই বলি, আজ থেকে দশ বছর আগে আমার নিজের বিয়ের প্রোগ্রামও শহীদ ভাই করছে।
মা ভিডিও অ্যান্ড মিক্সার সেন্টারের পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন Hathazari Siddique market B block mobile মার্কেটের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক, সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি শ্যামসুন্দর বৈষ্ণব,
যে কাজের পরিধি এবং আমার নিজের ব্যক্তিগত সামাজিক অনুষ্ঠান উনি কাজ করেছেন আমাদের কয়েকটা সামাজিক অনুষ্ঠান এবং চট্টগ্রামের ফটিকছড়ি, নাজিরহাট, রাঙ্গামাটি, খাগড়াছড়ি প্রত্যন্ত এলাকায় এলাকায় উনি ওনার নিজের যে দক্ষতা কাজের উনি বিভিন্ন যে ক্যামেরাম্যান আছে ওনাদের বিভিন্ন দক্ষতার মাধ্যমে উনি ছড়িয়ে দিয়েছেন।
এ ব্লকের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, হাটহাজারী যুব ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুল আলম, শহরের ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসায়ী মোহাম্মদ মুজিবুর রহমান ও উক্ত মার্কেটের অনেক ব্যবসায়ী সহ ভিডিও গ্রাফিক্সের অনেকেই।
শহরের পরিবর্তে বুঝাই এখানে উত্তর চট্টগ্রাম আট হাজার আট হাজারের মধ্যে ভিডিও গ্রাফার।
আপনারা কি কি কাজ করেন?
আমরা ভিডিও ভিডিও করি, ফটোগ্রাফি, সিনেগ্রাফি, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, ভিডিও মিক্সার করি,
ভিডিও মিক্সার সহ করেন।
মিক্সার করি।
হতুয়া ক্যামেরা অনন্ত আছে, মজুদ আছে,
আমরা মোটামুটি ক্যামেরা তো নয়টা,
স্টাফ আছে হতজন?
এটা আমাদের দশজন।
আমাদের বিবাহর অনুষ্ঠান বলেন, আকিকা বলেন, জন্মদিন বলেন, সব যে কোনো অনুষ্ঠান ভিডিও ধারণ করে স্মৃতি হিসেবে ধরে রাখত। হাতে গোনা কয়েকটা ভিডিওর দোকান ছিল, তার মধ্যে একটা ছিল মা ভিডিও। এই মা ভিডিওটার আজকে প্রায় চব্বিশ বছর তারা অতিক্রম করেছে, চেষ্টা করেছে গ্রাহকের মন জয় করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য।